আমার নিজের সন্তানদেরকেও আসলে আমি এখানেই এই প্রতিষ্ঠানেই দিয়েছি, কারণ এই প্রতিষ্ঠানটা শুধুমাত্র আমাদের এই জীবনের জন্য না, ইহকাল পরকাল সব কিছুর জন্য আমাদের বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য খুবই প্রয়োজন। তো আমাদের প্রতিষ্ঠানটা বেসিক্যালি কাজ করে আমরা একটা সুস্থ সমাজে যেন বাচ্চাদেরকে ইসলামিক একটা পরিবেশে তাদেরকে বড় করে দিতে পারি, তাদের জন্য কাজ করতে পারি, এই কারণে আমাদের প্রতিষ্ঠানটি কাজ করে যাচ্ছে। এবং আমার যেটা মনে হয়, আমাদের এখানে প্রত্যেকটি স্টাফ কিংবা এমপ্লয়ি যারা আছেন, টিচাররা যারা আছেন, তারা তাদের ফুল সাপোর্ট দিয়ে, তাদের এফোর্ট দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে, আমাদের বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যেই তারা কাজ করে যাচ্ছেন। এবং প্রত্যেকেই তারা যেভাবে করে কাজ করে যাচ্ছেন, ছোট বাচ্চারা দেখা যায় আমাদের বিভিন্নভাবে অনেক অকারেন্স হতে পারে, কিন্তু তাদের ভালোবাসাটাই আসলে এখানে একটা বড় একটা এফোর্ট। এবং আলহামদুলিল্লাহ আমরা এগিয়ে যেতে পারছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আরও ভালো কিছু করতে পারবো আশা করছি।
ডালিয়া মিসের সাথে কথা বলা হয়েছে, সে বলে কি আপনার মতো করেন, মানে কিভাবে আমি পছন্দ করি, আমি বেশি পছন্দ করি বাচ্চাটা শো করে, কারণ সে বলছে শুধু 2টা মিনিট। আমি।